একটা হোয়াটসঅ্যাপে তুমি পেয়ে যাচ্ছ 70 টাকা। ওয়ান হোয়াটসঅ্যাপ সমান 70 টাকা, 5 হোয়াটসঅ্যাপ সমান তুমি পেয়ে যাচ্ছ 350 টাকা। অর্থাৎ আজ আমি এমন একটা ইনকাম সোর্স বলবো বা একটা ইনকাম এমন একটা ওয়েবসাইট বলবো যেখানে কোনোদিনও তুমি বন্ধু টাকা তোমার কিন্তু কি হবে না, স্ক্যাম হবে না যেটাকে বলে, আর কোনো প্রকার ইনভেস্ট করতে হবে না। আমি টাকা পেয়েছি কি পাইনি সেটা আগে দেখে নাও, প্রুফ দেখে নাও, লাইভ প্রুফ, দেন বাকি প্রসেসটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার উইথড্র ডিটেলস। আমি যে এখানে কাজ করেছি মোট 1000 টাকার মতো ইনকাম করেছি। দেখো আজকে আমি ইনকাম পেয়েছি আজকে অর্থাৎ 25/3/2027, সরি 25/3/27, 27 তারিখের ইনকাম 150 টাকা কিন্তু আমি উইথড্র করেছি। এছাড়াও 26 তারিখেও 200 টাকা উইথড্র করেছি। তোমরা কিন্তু লাইভ প্রুফ দেখতে পাচ্ছ আমি এগুলো উইথড্র করেছি বলে। তাছাড়াও তোমরাও কিন্তু এখানে এই কাজ করে ইনকাম করতে পারবে। কিভাবে ইনকাম করবে সম্পূর্ণ প্রসেসটা কিন্তু পরপর দেখতে থাকো। দেখো ইনকাম করার জন্য মূলত আমার ডেসক্রিপশন বক্সে চলে যাবে, সেখানে একটা কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে এবং আমি কিভাবে আইডিটা তৈরি করবে সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। ওইভাবে কিন্তু একটা আইডি তৈরি করো, সেম ওইভাবে তুমি কিন্তু তোমার বন্ধুদেরকে ইনভাইট করে কিন্তু এক একটা ইনভাইট যদি তুমি করতে পারো, একটা ইনভাইট করলে 70 টাকা পেয়ে যাচ্ছ। তুমি যদি দিনে 5টা ইনভাইট করতে পারো সেক্ষেত্রে 350 টাকা তোমার কিন্তু ইনকাম হবে। এখান থেকে হিউজ পরিমাণে একটা কিন্তু ইনকাম দিচ্ছে এবং একদম শিওর যে এখানে তুমি টাকা কিন্তু উইথড্র করতে পারবে, কোনো প্রকার কিন্তু ভেজাল নেই। তাই সরাসরি আমার ডেসক্রিপশন বক্সে চলে যাবে এবং সরাসরি এইভাবে যেইভাবে প্রসেসটা বলে সম্পূর্ণ ওইভাবে কিন্তু প্রসেসটা করবে, নাহলে কিন্তু তুমি টাকা পারবে না অথবা পরবর্তী সময় ফেল হয়ে যাবে, টাকা তুমি উইথড্র করতে পারবে না। এটাই হচ্ছে মূল ব্যাপার। আর চ্যানেল যদি নতুন থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।